প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এমন এক কাহিনী যেখানে মসজিদের নীরবতা ভেঙে হাজির হল এক সিংহী, আর তার ছোট্ট শাবক পেল হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও Hazrat Hussain রাদিয়াল্লাহু আনহুর আশ্রয়। বিশ্বস্ততা, ভালোবাসা আর ত্যাগের এই ঘটনাটি শুধু এক গল্প নয়, বরং মানুষের অন্তরে আনতে পারে ঈমান ও আস্থার শিক্ষা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও বিশ্বস্ত সিংহের কাহিনী। মসজিদের নীরবতা। মদিনার পবিত্র মসজিদে সেই দিন ছিল সাধারণ দিনের মতোই। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মিম্বরে বসে খুতবা দিচ্ছিলেন। তার কণ্ঠ ছিল দৃঢ় অথচ কোমল, যা মানুষের হৃদয়কে নাড়া দিত। মসজিদের ভেতর সবাই একাগ্রভাবে তার বক্তব্য শুনছিল। কিন্তু হঠাৎ সেই নীরবতা ভেঙে গেল। বাইরে থেকে কয়েকজন লোক আতঙ্কে দৌড়ে এসে মসজিদের ভেতরে প্রবেশ করল। তাদের নিঃশ্বাস দ্রুত, চোখে ভয়ের ছাপ। লোকগুলো হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, একটি বিশাল সিংহ আমাদের দিকে আসছে, আমরা খুব ভয় পেয়েছি। সে যদি মসজিদের ভেতরে ঢুকে পড়ে তাহলে সবাই বিপদে পড়বে। মসজিদে উপস্থিত মুসল্লিদের মধ্যে গুঞ্জন শুরু হল। কারো চোখে ভয়, কারো মুখে আতঙ্ক। কিন্তু আলী শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না, সিংহটি কাউকে আঘাত করবে না। সে আল্লাহর সৃষ্ট এক প্রাণী এবং আল্লাহর হুকুম ছাড়া তার কিছু করার ক্ষমতা নেই। আলীর কথার মধ্যেই দেখা গেল এক বিশাল সিংহী ধীর পায়ে মসজিদের ভেতরে প্রবেশ করল। সবাই সরে দাঁড়াল। মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এল। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, সিংহী সরাসরি আলীর কাছে গিয়ে তার পায়ের কাছে মাথা নত করে বসে পড়ল। সাথে ছিল একটি ছোট্ট শাবক, যা ভয়ে ভরা চোখে চারদিকে তাকাচ্ছিল। সিংহীর আর্জি। মানুষ স্তব্ধ হয়ে দেখছিল। আর তখনই যেন সিংহী হৃদয়ের ভাষায় কথা বলল। তার চোখে স্পষ্ট ছিল বেদনা। ইঙ্গিতে সে জানাল, হুজুর, এ আমার সন্তান, এর বাবা নেই, আমি একা একে লালন করতে পারছি না। আমি চাই এ যেন নিরাপদে বড় হতে পারে, তাই আমি আপনার আশ্রয়ে এসেছি। হুজরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতিশ্রুতি। আলী রাদিয়াল্লাহু আনহু কোমল কণ্ঠে বললেন, চিন্তা করো না, তোমার সন্তান অসহায় হবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এর অভিভাবক আল্লাহর কসম আমি নিজেই হব। এরপর তিনি পুত্র হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, বেটা, এ শাবকটি এখন থেকে তোমার দায়িত্বে থাকবে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে ছোট্ট শাবকটিকে কোলে তুলে নিলেন। স্নেহভরে মাথায় হাত বুলিয়ে দিলেন। তার চোখে ভালোবাসার আলো ঝলমল করছিল। তিনি বললেন, আজ থেকে এর নাম হবে আবু আল হারিস। এটি আর একা নয়, বরং আমার পরিবারের অংশ।
সিংহী যেন নিশ্চিন্ত হল। কিছুক্ষণ পর মাথা নিচু করে ধীরে ধীরে মসজিদ থেকে বেরিয়ে গেল। শাবক থেকে সঙ্গী। সময় দ্রুত কেটে গেল। আবু আল হারিস প্রতিদিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাশে থাকত। খাবার, খেলা, এমনকি বিশ্রামের সময়ও সে সঙ্গ দিত। ধীরে ধীরে শাবকটি বড় হল, শক্তিশালী সিংহে পরিণত হল। কিন্তু তার হৃদয় ছিল কোমলতা এবং অটল বিশ্বস্ততা। মানুষ আশ্চর্য হয়ে দেখত, এক সিংহ কিভাবে মানুষের মতো আচরণ করছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেখানে যেতেন, সিংহটি তার ছায়ার মতো অনুসরণ করত। দিন হোক বা রাত, সফর বা বিশ্রাম, আবু আল হারিস সব সময় পাহারাদারের মতো তার পাশে থাকত। লোকেরা তাকে আর শুধু সিংহ বলত না, বরং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিশ্বস্ত সাথী বলেই চিনত। কিন্তু সময়ের সাথে সাথে সিংহটির আকার বিশাল হয়ে উঠল। সে যখন কোনো গলির মধ্যে দিয়ে হাঁটত, মানুষ ভয়ে পিছিয়ে যেত। অনেকের হৃদয়ে আতঙ্ক জন্ম নিল। অবশেষে কিছু লোক আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে অভিযোগ করল, হুজুর, সিংহটি এখন অনেক বড় হয়ে গেছে, যদি কখনো রাগ করে আঘাত করে তাহলে বড় ক্ষতি হয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহু সব শুনে নীরব হলেন। অতীতের স্মৃতি তার চোখে ভেসে উঠল, কিভাবে শাবকটি এসেছিল, কিভাবে তার ছেলে তাকে লালন করেছে। কিন্তু তিনি মানুষের ভয়েও বুঝতে পারলেন। তিনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন, বেটা, মানুষ ভয় পাচ্ছে, আমার পরামর্শ হল তুমি এখন সিংহটিকে মুক্ত করে দাও। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখ ভিজে গেল। তিনি মাথা নিচু করে বললেন, বাবা, আপনার আদেশ মান্য করব, তবে আজকের রাতটা থাকতে দিন। সন্ধ্যা হল বিশ্রামের সময়, আশ্রয় দেবার সময়। কাউকে তো আর সন্ধ্যায় ঘর থেকে বের করে দেওয়া যায় না। আলী রাদিয়াল্লাহু আনহু আবেগে পুত্রকে বুকে টেনে নিলেন। বিদায়ের মুহূর্ত। পরের দিন ভোরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সিংহটির কাছে গেলেন। আবু আল হারিস তার চোখের দিকে তাকাল। মনিব শান্তভাবে সব কথা বুঝিয়ে দিলেন। সিংহটি কিছুক্ষণ নিচু প্রয়ণ, তারপর মাথা নিচু করে বলল, মনিব, আমি চলে যাব, কিন্তু একটি শর্ত আছে। আমার জীবনে অন্তত একবার আপনার সাথে শেষবারের মতো দেখা চাই। হুসাইন রাদিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, আমাদের শেষ সাক্ষাৎ হবে আশুরার দিনে কারবালার প্রান্তরে। তখন তুমি আমার নাম শুনে চলে আসবে। আবু আল হারিস চুপচাপ মাথা নত করল, ধীরে ধীরে বনভূমির দিকে চলে গেল। কারবালার ডাক। বছরের পর বছর কেটে গেল। অবশেষে এলো একষট্টি হিজরির দশ মুহাররম। কারবালার প্রান্তর রক্তে রাঙা। যখন শত্রুরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র দেহকে পদদলিত করতে চাইছিল, তখন বিবি ফিজ্জা দৌড়ে গিয়ে জঙ্গলের দিকে উচ্চস্বরে ডাক দিলেন, হে আবু আল হারিস, আজ সেই প্রতিশ্রুতির দিন এসেছে, তোমার মনিব তোমাকে ডাকছে।
হঠাৎ বন কেঁপে উঠল। বজ্রপাতের মতো গর্জন করে আবু আল হারিস বেরিয়ে এলো। সে দৌড়ে এসে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নিথর দেহের পাশে বসে পড়ল, কপাল রক্তে রাঙিয়ে নিল। তার গর্জনে শত্রুর ঘোড়া ভয়ে পিছিয়ে গেল, সৈন্যরা দিশেহারা হয়ে গেল। কেউ আর সাহস করল না পবিত্র দেহের কাছাকাছি যেতে। আবু আল হারিস প্রমাণ করল, বিশ্বস্ততা শুধু মানুষের গুণ নয়, আল্লাহর ইচ্ছায় প্রাণীর ভেতরেও তা জেগে উঠতে পারে। অবশেষে একদিন সে নীরবে কারবালার মাটি ছেড়ে চলে গেল, রেখে গেল বিশ্বস্ততার এক অমর কাহিনী। উপসংহার। বন্ধুগণ, এই গল্প কুরআন বা সহি হাদিস থেকে প্রমাণিত নয়, এটি লোকমুখে প্রচলিত একটি রেওয়ায়েত। তবে এর ভেতর রয়েছে মহৎ শিক্ষা। প্রকৃত ভালোবাসা কখনো ভাঙে না। বিশ্বস্ততা ও আস্থা এমন এক সম্পদ যা প্রাণীকেও মহান বানায়। আর একজন মুমিনের আসল শক্তি হল ভালোবাসা, ত্যাগ আর ঈমান।